ভগবান শ্রীকৃষ্ণের নামে এই সুন্দর রহস্যময় পবিত্র বটগাছের নাম কৃষ্ণবট। হিন্দিতে বলা হয় মাখন কটোরি, মণিপুরিতে বলা হয় কৃষ্ণা খোংনাং। বিজ্ঞানসম্মত নাম হল ফাইকাস কৃষ্ণেই। আমরা সবাই জানি ছোটবেলায় শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় জিনিসটি ছিল ননি বা মাখন। মা যশোদাকে ফাঁকি দিয়ে তিনি প্রায়ই মাখন চুরি করে খেতেন লুকিয়ে লুকিয়ে। একদিন মাখন চুরি করে খাওয়ার সময় দেখে ফেললেন মা যশোদা। সঙ্গে সঙ্গে ছোট্ট কৃষ্ণ মাখন সহ হাত লুকিয়ে ফেললেন। পেছনেই ছিল একটি ঝুলন্ত বট গাছের ডাল। বটের পাতা মুড়িয়ে সেই মোড়ানো পাতার মধ্যে মাখন লুকোবার চেষ্টা করতেই বটের পাতার বোঁটার দিকে তৈরি হয়ে গেল একটি কাপ বা পাত্রের মতো। শ্রীকৃষ্ণ সেই কাপের মধ্যেই লুকিয়ে ফেললেন মাখন। তারপর থেকেই সেই বট গাছের পাতা যুগ যুগ ধরে কাপের মতো তৈরি হতেই থাকলো, আজও তৈরি হচ্ছে। সেই থেকে ওই পাতার নাম হয় কৃষ্ণের ননির পেয়ালা বা Krishnas butter cup. কাহিনীটি এখানেই শেষ হয়নি। শ্রীকৃষ্ণের হাত বেয়ে কিছুটা গলে যাওয়া ননি গড়িয়ে গড়িয়ে পড়েছিল নিচে। বলা হয় বটের ডাল বা পাতা থেকে যে সাদা কষ বের হয় তা ছোট্ট কৃষ্ণের হাত থেকে গড়িয়ে পড়া ননির অন্যরূপ। সেই বটের শরীরে এখনও রয়েছে শ্রীকৃষ্ণের চুরি করা সেই মাখন। কৃষ্ণবট ফাইকাস গোত্রের মোরসি পরিবারভুক্ত গাছ। প্রথম দিকে কৃষ্ণবটকে বাংলা বটেরই একটি ভ্যারাইটি মনে করা হতো। সেই কারণে কৃষ্ণবটের নাম দেওয়া হয়েছিল ফাইকাস বেঙ্গালেন্সিস ভার কৃষ্ণেই। ধরে নেওয়া হয়েছিল পাতাটি ছাড়া এই বট গাছটি অন্য সব দিক থেকে বাংলা বট গাছের মতনই। কৃষ্ণবটের ট্যাক্সোনমিক স্ট্যাটাস অনেক দিন অনিশ্চিত ছিল। এটাকে মাঝে মাঝে ফাইকাস বেঙ্গালেন্সিসের সাবস্পিসিস হিসেবেও গণ্য করা হয়েছে। আগে মনে করা হতো একমাত্র কাপ আকৃতির পাতার জন্যই বাংলা বট থেকে পৃথক কৃষ্ণবট। পরে বিভিন্ন জায়গার কৃষ্ণবটের স্পেসিমেন সংগ্রহ করে আরও নিখুঁতভাবে পরীক্ষা করে দেখা গেছে যে ফাইকাস কৃষ্ণেই অর্থাৎ কৃষ্ণবট পরিষ্কারভাবে ফাইকাস বেঙ্গালেন্সিস বা বাংলা বট থেকে অনেক ভিন্ন। এদের পাতার কাপ, গাছের উচ্চতা, বায়বীয় মূল, স্টিপিউল, পেটিউল, এদের ক্রোমোজোম সংখ্যা, D N A study, stomata, parenchymatous cell এবং নোডের অ্যানাটমি ইত্যাদি পরীক্ষা করে দেখা গেছে বাংলা বট থেকে অনেক ভিন্ন ধরনের এই কৃষ্ণবট।
মরফোলজিক্যাল, অ্যানাটমিক্যাল, সাইটোলজিক্যাল এবং ডিএনএ পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে কৃষ্ণবটকে পুনরায় ফাইকাস কৃষ্ণেই নামে পুনর্বহাল করা হয়। সাধারণত এই কৃষ্ণবট গাছ বাংলা বটের কাছাকাছি আয়তনের হয়। গাছের ডাল বা গুঁড়ি কিছুটা আঁকাবাঁকা হলেও সাধারণত মাটির সাথে সমান্তরালভাবে বেড়ে ওঠে। ডালগুলো হালকা সাদা রঙের ছাল দিয়ে মোড়া থাকে। গাছের শাখাতে প্রচুর বায়বীয় মূল থাকে। এই মূলগুলো শেষে প্রপাগেটিং মূল অর্থাৎ বংশ বিস্তার করা মূলে পরিণত হয় এবং পরে এই মূল মাটিতে নেমে উডি ট্রাঙ্কস বা প্রশস্ত ঝুড়ি তৈরি করে। চিরসবুজ কৃষ্ণবটকে ভারতের দেশজ প্রজাতি মনে করা হয়। পাতার আয়তন বাংলা বটের পাতা থেকে ছোট। কচি অবস্থায় পাতার দুপিঠেই ভেলভেটের মতন থাকে। কৃষ্ণবটের ছোট্ট লাল রঙের ফল পাখিরা খায় এবং এদের পরিপাকতন্ত্রের ভেতর দিয়ে পার হয়ে বিষ্ঠার মাধ্যমে অনেক দূর দূরান্তে গিয়ে মাটিতে চারা গজায়। সাধারণত ময়না পাখি অর্থাৎ ইন্ডিয়ান ময়না এই কাজ করে থাকে। পাখির পরিপাকতন্ত্র পার হয়ে আসার ফলে এদের বীজের অঙ্কুরোদ্গমের সুবিধা হয়। আমি এই গাছ প্রথম দেখেছিলাম বেঙ্গালুরুর লালবাগ বোটানিক্যাল গার্ডেনে। তখন জেনেছিলাম যে আঠেরোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এই গাছের কথা তেমনভাবে উদ্ভিদ বিজ্ঞানীরা জানতেনই না। লালবাগে দুই ধরনের কৃষ্ণবট আছে। একটি গাছের পাতায় একটি করে কাপ রয়েছে এবং অন্যটির পাতায় দুটি করে কাপ রয়েছে। আরও জেনেছিলাম যে এদের এরিয়াল রুট কখনো মাটি স্পর্শ করে না। তবে যে গাছ থেকে আমি প্রথম কৃষ্ণবটের চারা তৈরি করেছিলাম সেই গাছটি রয়েছে উড়িষ্যার ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরে। গোপীনাথকে এই কৃষ্ণবটের পাতা দিয়েই ক্ষীর নিবেদন করা হয়। আমার ছেলেরা কৃষ্ণকে যে ক্ষীর খাওয়াচ্ছে তা ওই মন্দিরেরই ক্ষীর। কৃষ্ণর সঙ্গে কিন্তু বটপাতার সম্পর্ক সেই শুরু থেকেই। কৃষ্ণকে বটপত্রশায়ী বা বটপাতার ভগবান বলা হয়, যা ভারতীয় চিত্রকলা এবং ভাস্কর্য উভয় ক্ষেত্রেই সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। চিত্রটি অনেকটা এইরকম। শিশুকৃষ্ণ একটি বটপাতার উপর শুয়ে আছে, পরিতৃপ্ত, নির্দোষ। তার মুখে অদ্ভুত হাসি রয়েছে। তার চারপাশে জলরাশি মহাদেশ এবং পর্বতকে নিমজ্জিত করে প্রতিটি বন, নদী, উপত্যকা, মরুভূমি এবং দ্বীপকে ডুবিয়ে দিয়েছে। ঘটনাটি প্রত্যক্ষ করেছিলেন ঋষি মার্কণ্ডেয়। মহাবিশ্বের বিলুপ্তির সময় তিনি মহাপ্রলয়ের ভয়াবহতা প্রত্যক্ষ করেন। সব কিছু জলের নিচে অদৃশ্য হয়ে যায়। হঠাৎ তিনি একটি ছোট্ট শিশুকে সেই ভয়ঙ্কর জলরাশির উপর একটি বট পাতায় ভাসতে দেখেন। তার পদ্মের মতো পায়ের আঙুলটি ধরে তার মুখের মধ্যে রেখেছিলেন।
সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড নিরাপদে শিশুটির ভেতরে আটকে আছে। বাইরের বিপর্যয় সম্পর্কে সে উদাসীন। মহান ঋষি তখন বুঝতে পারেন যে শিশুটি একজন দেবতা। তিনি মহাবিশ্বকে পুনর্নির্মাণের আগে বিশ্বকে নিজের মধ্যে ফিরিয়ে নিয়েছেন। বট পাতার উপর শুয়ে ছোট্ট কৃষ্ণের এই কাহিনী দক্ষিণ ভারতের অনেক মন্দিরে দেখা যায়। এই গাছ নিয়ে আরও অনেক কিছুই বলার রয়েছে, যা এই স্বল্প দৈর্ঘ্যের ভিডিওতে বলা সম্ভব নয়। তবে চিন্তার বিষয় হলো যে কৃষ্ণবটের বংশবৃদ্ধির হার খুবই কম, সেই কারণে এই মূল্যবান গাছটি খুব কমই দেখা যায়। এই গাছটি এতটাই মূল্যবান যে মানেকা গান্ধী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনে এই গাছের চারা উপহার দিয়েছিলেন। অধিকাংশ মানুষই এই গাছ কোনোদিন দেখেননি। কৃষ্ণবট বিলুপ্তপ্রায় অর্থাৎ এন্ডেঞ্জার্ড প্রজাতির তালিকাতে আছে। এই গাছের সংরক্ষণ অত্যন্ত প্রয়োজনীয়। আপনাদের কাছে আমার অনুরোধ, যদি সম্ভব হয় তাহলে এই গাছের একটি চারা লাগিয়ে বড় করে তুলুন। চারা লাগলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন।